তুই নাকি শহর থেকে একটা মাইয়া লই আইছস? কই ওই মাইয়া, কই ওই মাইয়ারা ডাক, ওই মাইয়ার লাগে আমি সরাসরি কথা কই।
হ্যাঁ, নিয়ে আইছি, তোর কোনো সমস্যা? আমি কইছি না মাসুদ, আমি কইছি না মাসুদ, ও ফাউল কথাটা বলে নাই, ও ফাউল বলে নাই, ওর ডায়লগ গেল আল্লাহ রে আমার কপাল পুড়ছে রে ওই মাইয়া, <clears throat> এটা শুনে নে আগে পুরাটা দিই। আল্লাহ রে আমার কপাল পুড়ছে রে, ওই মাইয়াটা কই, ওই মাইয়ার চুল আজকে আমি ছিড়বো, ওর কত বড় সাহস, আমি তোরে ভালোবাসি, আমি যারে ভালোবাসি তার লগে আইছে, আমার থেকে কাইটা দিতে চাই কখনো পারবে না, তোরে আমার থেকে আলাদা করে দিতে চাই সে কখনোই পারবে না।
হায় আল্লাহ, আমার তো দেখতেছি সত্যি সত্যি কপাল পুড়ে গেছে। এই বেইমান, তোর লগে আমার 10 বছরের প্রেম ছিল, তুই হেইটা বইলো তুই একটা মাইয়ের বাড়িতে নিয়ে আইছস। কই ওই মাইয়া তুই ডাক, ওই মাইয়ের লাগে আমি কথা কম। ওই মাইয়ের এত বড় সাহস, ওই মাইয়া আমার থেকে তোরে কাইরা নিতে চায়, এটা আমি বেঁচে থাকতে কোনোদিনও হইব না। তুই ওই মাইয়া ডাক, ওই মাইয়ের চুল আমি ছিঁড়ে ফেলাবো, তুই ওই মাইয়া ডাক।
তুই কি আবল তাবল কইতাছস, তোর মাথা ঠিক আছে? মাথা ঠিকই আছে। আরে এই বেঈমান।